আজকে আপনারা কি বিষয়ে এসডিওর কাছে ডেপুটেশন দিলেন, যদি একটু বলেন?
দেখুন, এই যে পল্লীশ্রী যে পিডব্লিউডি অফিস, ওর সামনে একটা ইলিগাল বিল্ডিং পৌরসভা খাড়া করছে। সেই ইলিগাল বিল্ডিং যেখানে খাড়া হচ্ছে, যতটুকু আমাদের কাছে তথ্য আছে আমরা জানি, ওটা কিছুটা পুকুর এবং বাকিটা পিডব্লিউডির জায়গা, যেখানে কোনোদিনও মিউনিসিপ্যালিটি সেটা করতে পারে না। সেই বিষয় নিয়ে আমরা ডিএম, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং পিডব্লিউডি মিনিস্টার তিনজনকে মেল করেছি এবং ফিজিক্যালি আমাদের আরামবাগের যিনি মহকুমা শাসক আছেন ওনার কাছে এসে এটা দিয়ে গেলাম, একটা চিঠি দিয়ে গেলাম, একটা কমপ্লেন লেটার দিয়ে গেলাম। উনি বললেন সেই বিল্ডিংটা, উনি নিজেও বললেন বিল্ডিংটা ঠিকঠাক নেই, ওটা আমরা বন্ধ করাবো। তো যদি বন্ধ হয়ে যায় ভালো, যদি বন্ধ না হয় তাহলে সমস্ত কপি নিয়ে আমরা হাইকোর্টে রিট করব।
আরামবাগে এরকম আরও কিছু ইলিগেল বিল্ডিং উঠছে বা পুকুর ভরাট হচ্ছে। খোদ যে আরামবাগের মহকুমা তৃণমূল অফিসের যে কার্যালয়, তার পিছনেই একটা আস্ত পুকুরকে, যেখানে গোটা ছ নম্বর ওয়ার্ডে একটু বৃষ্টিতেই ডুবে থাকে মানুষ, মাঠপাড়ার মানুষরা প্রচণ্ড কষ্ট পায়, সেই জায়গায় দাঁড়িয়ে পুকুরগুলোকে ভরাট করে জলটাকে নিকাশি ব্যবস্থাটাকেও বন্ধ করে দেওয়া হচ্ছে।
আমি এই বিষয়ে ওনাকে বলেছি যে শুধু এটা আজকে এটা করছে বলে নয়, অনেক বিল্ডিং হয়ে গেছে ইলিগালভাবে, পৌরসভাই করেছে বা আদার্স পাবলিক করেছে, বহু জায়গায় সরকারি জমিকে পার্মানেন্ট কনস্ট্রাকশন বানিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিষয় নিয়ে ওনাকে অবগত করিয়েছি, উনি আশ্বাস দিয়েছেন যে প্রত্যেকটা বিষয় দেখব। বললাম যে যেখানে রাজ্যের সিএম বলছেন বেআইনি বেআইনিভাবে কোনো জায়গা দখল করে কিছু করা যাবে না, সেখানে তার দলেরই লোক এবং কিছু সরকারি আধিকারিক এইভাবে শুধুমাত্র টাকা পয়সা ইনকামের জন্য এইসব কাজ করে যাবে, এটা ভারতীয় জনতা পার্টি মানবে না।
আজকে এটা ছাড়াও আর আর কোনো কর্মসূচি আছে?
না, আজকে এখানে দিতে এসেছিলাম, আমরা দেখবো এরপর এরপর যদি দেখি কাল থেকে আবার বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে, উনি বলেছেন বিল্ডিং বন্ধ করে দেবো, যদি বিল্ডিংয়ের কাজ শুরু হয় কাল থেকে তাহলে ফার্দার হাইকোর্ট ছাড়া।
আচ্ছা, এইখানে আরামবাগে আজকে টোটোর বেশ কিছু টোটো আজকে তারা টোটো যারা চালায় তারা পথে নেমেছে। তারা বলছেন যে চার তারিখের পর থেকে অসংখ্য টোটোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যারা আরামবাগেরই বাসিন্দা তারা আরামবাগে টোটো চালাতে পারবেন না, অথচ অবৈধ পথে নাকি পঞ্চায়েতের বেশ কিছু টোটোকে পৌরসভার স্টিকার লাগিয়ে দিয়ে পথে নামিয়ে দেওয়ার সুবিধে করে দেওয়া হচ্ছে। এই নিয়ে
এটা একটা এটা একটা বড় চক্র আছে। আরামবাগ মিউনিসিপ্যালিটি টোটো যারা চালাচ্ছে বা যারা কিনছে তাদের কাছ থেকে বেশ কিছু মোটা টাকা নিচ্ছে, তারা টাকা দিতে পারছে তাদের টোটো চলছে, আর যারা দিতে পারছে না তাদের টোটো বন্ধ করে দিচ্ছে। আমরা বলেছি যে এরকম নিয়ম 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 হওয়া উচিত যে একটা ব্যক্তি একটা টোটো, একজন ব্যক্তি চারটা পাঁচটা টোটো কিনে রাস্তায় ছেড়ে ব্যবসা করবে সেটা নয়, সেটা শহরে যানজট হচ্ছে, অবশ্যই উচিত নয়। কিন্তু যারা টোটো চালিয়ে সংসার চালায় তাদের উপর যেন কোপ না আসে।
আর যারা নিরীহ একমাত্র টোটোর উপরে ভরসা, তাদের উপর যেন কোপ না আসে।
খুব না, একদম অবশ্যই। একটা ব্যক্তি একটা টোটো চালাক না, কি অসুবিধা আছে? কোনো সমস্যা নেই।